শীতের ভাই কড়া অফার আছে, পুরো ডিসেম্বর মাস জুড়ে শীতের অফার থাকবে।
শীতের অফার থাকবে ভাই,
জি, 500 টাকা থ্রি পিস মাত্র 240 টাকায়। দেখছেন ফ্রি সাইজের মধ্যে একটা কাপড়।
ফ্রি সাইজ,
বাংলাদেশের 64 জেলায় 3000 গ্রামে কুরিয়ার সার্ভিস আমরা ডেলিভারি দিয়ে থাকি।
তার মানে Jimmy Choo George, wow, মাল
এটা হলো আপনার জর্জেট জিমিচু multi সুতার কাজ করা। কম বাজেটে কমে কাপড় নিতে পারলে তাদের লাভ।
তাদের লাভ বুটিক্স এর মধ্যে হবে।
এটা হলো বুটিক্সের মধ্যে গলায়, এটা হলো ব্লক প্রিন্টের মধ্যে কাজ।
ওয়াও, দেখেন ব্লক প্রিন্ট। আসসালামু আলাইকুম পরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ইমরান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। অনেকদিন পর আপনার সাথে দেখা হলো ভাই।
জি ভাই, অনেকদিন পরে বেরো করতেছি, কারণ আপনার এটা শীতের সময় তো, এখন কাপড়ের গুলো সব আপনি অফারে দিয়ে দিতেছি।
তার মানে যেহেতু সামনে সিজন, যে স্টক গুলি আছে ওগুলো খালি করুন, তাই তো ভাই?
জি জি, এখন মনে করেন আপনার শীতের সময় কাপড়ের রেট কম, দোকানদার যারা আছে তাদের কাপড় পাইকারি রেটে দিতেছি, কারণ যারা দোকান ভরবে এখন সামনে সিজন, কাপড়ের দাম বেড়ে যাবে, তখন কাপড়ের রেট পিসে 50 থেকে 100 টাকা বাড়বে।
জি জি,
এখন নিলে কম পাইতাছে, তার জন্য এখন বিরত অফার রেট দিয়ে দিব, সব অফার দিয়ে দিব।
অফারে দিচ্ছে, অফারে ছেড়ে দিবেন আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব অফারে
তার মানে যারা নতুন উদ্যোক্তা আছে বা ব্যবসায়ী আছে তারা কিন্তু চাইলে এখন যেহেতু দাম কম স্টক করতে পারে
করে রেট রাখতে পারে। হ্যাঁ, কারণ এখন বর্তমানে ব্যবসাটা এমন হয়ে গেছে, সব বাসা বাড়িতে মহিলারা ব্যবসা করে, তাদের বাজেট হলো আপনার কম, কারণ কম বাজেটে কমে কাপড় নিতে পারলে তাদের লাভ, কারণ বেশি দামে কিনা নিলে লাভ করতে পারবে না, তার জন্য আছে কমে দিয়ে দিব সব, বেচে লাভ করতে পারে।
বাসা বাড়িতে। জি জি জি, তাদের লাভ। তার মানে কিনে লাভ করতে পারলে কিন্তু বিক্রি করে লাভ করতে পারবে আর কি, তারা
হ্যাঁ, আছে দোকানদারেতে শুরু করে বাসা বাড়িতে যা আছে ফুটপাতে সবার জন্য অফার, সবার জন্য অফার থাকবে।
সবার জন্য অফার থাকবে আর কি।
হ্যাঁ,
তার মানে যারা থ্রি পিস অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই আঞ্জুমান থ্রি পিস আসলে পেয়ে যাবে আর কি।
ট্রিপের জন্য। জি জি,
তো আপনাদের আঞ্জুমান থ্রি পিসের লোকেশনটা কোথায়?
এটা হলো আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জের মধ্যে পড়ছে। এটা হলো গাউছিয়া মার্কেট 1, নিচতলা 3 নাম্বার গলি, খ block, Anjuman three piece.
Anjuman three piece যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
জি, ধরেন যারা আসতে না পারবে তারা হলো অনেক দূর দূরান্ত থেকে, দেশ গ্রামে থেকে আসতে ভাড়াই লেগে যায় 2-3 হাজার টাকা, আপনার মালই নেবে 10,000-এর মধ্যে।
জি জি,
তাদের জন্য আমাদের কুরিয়ার সার্ভিস আছে।
কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় 3000 গ্রামে কুরিয়ার সার্ভিস আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারিও দিই।
তার মানে হোম ডেলিভারি কন্ডিশন সবই তারা সারা বাংলাদেশ নিতে পারবেন আর কি,
হ্যাঁ, সবই। হ্যাঁ, আর যারা ঢাকার মধ্যে আছে তাদেরকে আমি বলবো যে সরাসরি দোকানে এসে নিয়ে যেতে, কারণ কাপড়ে দেখার অনেক কিছু আছে, বোঝার অনেক কিছু আছে, আয়া দেখে বুঝা ধইরা কিনা নিজের বাসা ভাবে নিতে পারবে।
নিয়ে যেতে আর কি, যাচাই করে নিতে পারবেন আর কি।
জি জি,
ও তো আপনার ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবেন?
সর্বনিম্ন ভাই 240।
240।
জি,
অনলাইনে যদি নিতে চায় কত টাকার মাল নিতে পারবেন?
অনলাইনে নিলে সর্বনিম্ন 5000 টাকা কাপড় নিতে হবে।
5000।
হ্যাঁ, আর আমি বইলা দিই, যারা পাইকারি নেবে তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, খুচরা কাস্টমার যোগাযোগ করে ডিস্টার্ব করবেন না।
যোগাযোগ করবেন। তার মানে খুচরা আপনাদের এখানে বিক্রি হয় না, তাই তো ভাই?
না না না, সেল করার জন্য পাইকারি তারা আমার জন্য যোগাযোগ করবে।
শুধুমাত্র যারা সেল করে পাইকারি নিতে যাচ্ছে তাদের জন্য মূলত। ও তো আজকে দর্শকদের জন্য কি থাকবে শুরুতে ভাই?
আছে প্রথম হলো অফার আপনি জয়পুরি থ্রি পিস।
অফারে। ওয়াও, দেখেন জয়পুরি ভাই,
জি জি জি, এই জয়পুরির দাম ছিল আপনার 280 টাকা আগের প্রাইস, এখন এর অফার হবে 240, 240 free size, free size গ্যারান্টি ভাই, রনির টাকা আমি আছি, যে কোনো সময় এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবো, all time.
আগের প্রাইস এটা। জি জি, কি বলেন ভাই, মাত্র 240 টাকা ফ্রি সাইজ। রং কস থাকবে ভাই এগুলো, তাই নাকি ভাই? এক্সচেঞ্জের সুবিধা থাকবে আর কি, All time exchange থাকবে। দেখেন ওড়নাটা
উন্নার হলো 5 হাতে নামাজি উন্না।
নামার জন্য, তাই তো ভাই?
জি জি জি,
এই দেখুন ফ্রি সাইজের হবে একদম মাশাআল্লাহ, বড় ঘেরের মধ্যে, তাই তো ভাই?
নামাজি ওন্না বড়, হ্যাঁ বিশাল বড়।
বিশাল বড় ঘেরের মধ্যে মাত্র 240 টাকা
এটা হলো মাত্র 240। পরের কোয়ালিটি হলো ভাই বাটিক।
বাটিকের মধ্যে।
জি,
এই দেখেন বাটিকে তো অফার থাকবে না ভাই?
অফার ভাই, এই বাটিকটা হলো আমরা গরমে বেচি 350, 300।
অফার তাই নাকি ভাই?
এখন এই বাটিকটার দাম হলো মাত্র 250, মাত্র 250।
কি বলেন ভাই? মাত্র 250 টাকায় ফ্রি সাইজের বাটিক পেয়ে যাচ্ছেন।
জি, বাটিক ফ্রি সাইজ, সামনে পিছে সেম প্রিন্ট ভাই।
দেখেন রং কস 100% গ্যারান্টি পাবে, তাই তো ভাই? সেম প্রিন্টের মধ্যে।
ওনারা পাঁচ হাতে নামাজি ওন্না।
কি বলেন ভাই? এটা এক্সট্রা হাতার কাপড় থাকবে আর কি,
এরই হাতাতে যে এক্সট্রা ভাই, বাটিক মানে এক্সট্রা, এটা বলতে হয় না, 4 পিস।
4 পিস ধরতে গেলে।
জি, আর এটার ওন্নার হলো আপনার পাঁচ হাতে নামাজি ওন্না, পাঁচ হাতে নামাজি ওন্না, ফ্রি সাইজ।
এই দেখেন ওড়নাগুলো দেখেন, ফুল নামার জন্য মধ্যে পাচ্ছেন। দেখেন পুরা ফ্রি সাইজের মধ্যে দেখেন বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে।
জি, সালোয়ার ও সুতি, হ্যাঁ সালোয়ার মাত্র 250।
তো প্রিন্টের ওড়না সালোয়ারটা হবে। আর কত এটা? 250 টাকায় পাচ্ছেন আর কি তাঁতের।
জি, আর এই যে এটা হলো তাঁত, শীতের মধ্যে কিন্তু তাঁতের মান বেশি।
জি জি,
তাঁত মনে করেন খুচরা দোকানে এলাকার মধ্যে মনে করেন 500 550 এটা বলতে হয় না। আর আমি এটা দিয়ে দিব আপনাদের জন্য পাইকারি মাত্র 300।
কি বলেন ভাই?
আমার তো পাইকারি না পাইকারি বেচতে পারবো, পাইকারি পিসে 20-30টা লাভ করতে পারবো, পাইকারি না পাইকারি মাত্র 300।
পাইকারি বিক্রি করতে পারবো। এই দেখেন সাইজটা দেখেন, ফ্রি সাইজে তাদের three piece.
তাঁত ফ্রি সাইজ, free size. Salwar হবে আপনার প্রিন্টের মধ্যে, এই যে ওনারা দেখেন টাসেল করা, মিনিট আছে, পাঁচ হাতে নামাজি ওন্না,
এই দেখেন টার্সেল করা, মিনি টার্সেল যেটা আর কি। এই দেখেন পাঁচ হাতের নামাজ ওড়না পাচ্ছেন। দেখেন বিশাল বড় সাইজে, অনলি 300 টাকা, তাই তো ভাই?
মাত্র 300, অনলি 300।
শুধুমাত্র পাইকারি বুটিক্সের আইটেম।
পরে হলো আপনার বুটিস, জি, গলায় আর নিচে কাজ করা, কালার ভাই 10 টাকা কালার বুটিক।
ও প্রত্যেকটা কিন্তু কালার হবে না ভাই? এই দেখেন এটা কিসের ভাই?
এই যে এটা হলো বুটিসের মধ্যে, গলায় আর নিচে কাজ করা, ফ্রি সাইজ, হাতা আলাদা, 4 পিস, সালোয়ার 2.5 গজ, এই যে হাতা আলাদা, আর অন্য হলো আপনার পাঁচ হাতে নামাজি ওন্না।
বুটিক্সের মধ্যে হবে। দেখেন ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, 5 হাতের। তো এমনি তো ফ্রি সাইজ, তারপর এক্সট্রা হাতার কাপড় থাকবে,
জি, হাতা এর হলো মনে করেন 150 জি মোটা মহিলার জন্য ভাই।
তাই নাকি ভাই?
জি, এই যে ওনারা দেখছেন পাঁচ হাতে নামাজি ওন্না, এটার প্রাইস হলো মাত্র আপনি 320, মাত্র 320।
মাশাআল্লাহ, 5 হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন আর কি। কি বলেন ভাই? অনলি 320 টাকায় পাচ্ছেন।
আছে ভাই, সব অফার চলবো ভাই, অফার বাদে কিছু নাই, সব অফার, অফার বাদে কিছু নাই।
তাই তা আজকে আমরা ভিডিওতে যেগুলোই দেয় সব কিন্তু অফারে চলে যাবে আর কি।
এই যে একটা থ্রি পিস আপনার ক্যাটালগের মধ্যে সেম টু সেম, এটা রেট হলো 750।
এই ক্যাটালগে,
এমন রেট ধরে দিমু কাস্টমার দেখে মনে করেন খুশি হয়ে যাব।
তো ক্যাটালগে দেওয়া আছে 750 টাকা, তাই তো ভাই?
জি, সুতির মধ্যে মাত্র হলো ভাই 390, মাত্র 390 ভাই, হাতাও সাইডে ফ্রি সাইজ।
তার আপনারা দিচ্ছেন কত? কি বলেন ভাই? মাত্র একদম প্রিন্টেড থ্রি পিস, তাই তো ভাই?
জি, সালোয়ার হবে 2.5 গজের সুতি সালোয়ার, নামাজে অন্য হবে আপনার পাঁচ হাতের।
5 হাতের।
এই যে ওনারা দেখেন সেই সুন্দর একটা ওন্না,
ওয়াও, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর কম্বিনেশনের মধ্যে দেখেন মাশাআল্লাহ, মাত্র 390 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 390, মাত্র 390।
শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে কাজ করা, ক্যাটালগ মেশিন।
কাজের মধ্যে এটা প্রিন্টের, এটা কাজ করা, তাই তো ভাই?
এটা রেট হলো আপনার কাজ করা, হ্যাঁ দুইটা কোয়ালিটি হবে।
কাজ করা দুইটা কোয়ালিটি হবে আর কি।
এটা রেট হলো আপনার 400, 10 টাকা বেশি কাজের জন্য।
400 টাকা। এই দেখেন, এই এটা কি গলায় কাজ থাকবে?
গলার নিচে
এই দেখেন গলায় কিন্তু সুন্দর কাজ করা থাকবে এবং নিচে প্যানেলেও কিন্তু কাজ করা থাকবে আর কি।
প্যানেলে কাজ করা থাকবে
তাই এটা কাজের জন্য 10 টাকা বেশি, তাই তো ভাই?
বেশি, হ্যাঁ মাত্র 400।
মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
এই দেখেন ওড়নাটা দেখেন,
আছে ভাই, কথা কম হবে কাজ বেশি হবে।
এই দেখুন, তার মানে কথা কাম কাজ হয়েছে, তাই তো ভাই?
জি আছে, কথা কম হবে কাজ বেশি হবে।
ওড়না কত? এই যে এগুলো প্রাইস কত?
এগুলো মাত্র 400।
অনলি 400 টাকা করে, শুধুমাত্র হোলসেল, যারা হোলসেলে ব্যবসা করবে তাদের জন্য।
জি, হোলসেল, যারা হোলসেল পাইকারি বিক্রির জন্য নিবে, আমি আবার বলতাছি, যারা পাইকারি বিক্রির জন্য নিবে তারা যোগাযোগ করবেন, খুচরা কাস্টমার বিরক্ত করবেন না, না না ফোন দিবেন না।
কেউ 1-2 পিস 5 পিসের জন্য ফোন দেবেন না।
আরেকটা কোয়ালিটি আছে বাটিকের মধ্যে, এটা হলো পাকিস্তানি বাটিক।
বাটিক, পাকিস্তানি বাটিক,
জি, এই বাটিকের মান হলো কাপড়ের মান যেমন সবকিছু বড় বড়, কাপড়ের মান ভালো, ফ্রি সাইজ।
ওয়াও, দেখেন ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন আর কি।
সেলারটা হবে প্রিন্টের আপনার, হাত আলাদা আর অন্য হলো পাঁচ হাতে নামাজি অন্য।
প্রিন্ট, 5 হাতের নামার জন্য পাচ্ছেন। তার মানে বিভিন্ন
কথা হলো ভাই, আপনারা টাকা দিয়া কাপড় কিনা নেন, কথা কিনা নিয়ে লাভ নেই, কারণ কাপড়ের মান ভালো নইলে আপনি আমার কথা দিয়ে কি করবেন?
কথা দিয়ে কি করবেন এই দেখেন।
এই যে অন্য হলো 5 হাত।
তার মানে আপনারা যারা নতুন আছেন, যদি বিশ্বাস না হয় প্রথমবার 10 পিস নিয়ে দেখেন, তাই তো ভাই? 10 পিস নিয়ে ট্রাই করেন আর কি,
সর্বনিম্ন 10 পিস কাপড় নেন, আমি বলি আপনারা নিয়ে দেখেন, কারণ ব্যবসা তো মনে করেন ছোট থেকে বড় হয় মানুষ।
বড় হয় আর কি,
কারণ অনেকে ভয় পায় আমি ব্যবসা কিভাবে করব, 5000 টাকা কাপড় নিয়ে কিভাবে ব্যবসা হয়। আমি বলবো আপনারা 5000 কাপড় নিয়ে আমার দোকানে আসেন, বা আমার ইমোতে ফোন দেন বা হোয়াটসঅ্যাপে ফোন দেন, নাম্বার দেওয়া থাকবে বাইরে, এখানে আমার ফোন দিয়ে যে কোনো সময় তথ্য নিতে পারেন। কাপড় না নেন, তথ্য নেন আমার থেকে, কিভাবে কি করতে হয় আইডিয়া নিতে পারবেন।
ব্যবসায়িক আইডিয়া নিতে পারবে আর কি।
হ্যাঁ, এই যে এই একটা কোয়ালিটি আপনি কাশ্মীরি লোন, কাশ্মীরি ফ্রি সাইজ মাত্র 430।
জি জি, কাশ্মীরি, এই দেখুন, কি বলেন ভাই, জরি থাকবে এটা?
জরি সামনে পিছে অল ওভার জরি, সামনে এই যে পিছনে অল ওভার জরি।
এই দেখেন অল ওভার জরি কাজের থ্রি পিস, তাই তো ভাই?
জি, স্যালাড হবে সুতি 2.5 গজ, অন্যরা সহ জরি ভাই, অন্য সহ।
ওন্না সহ সেম হচ্ছে, একদম ম্যাচিং এর মধ্যে আর কি।
জি, মাত্র 430, অন্যরা হলো 5 হাতের।
5 হাতের দেখেন ওন্নাটা দেখেন দর্শক, থ্রি পিসের সাথে কিন্তু ওন্নাটা আরো গর্জিয়াস।
জি, সুতির মধ্যে গর্জিয়াস। হ্যাঁ, 430।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? 430 টাকা।
জি, পরার একটা কোয়ালিটি আছে আপনার beauty loan, catalogue machine, এখানে সব লেখে আছে কাপড় কদ্দূর কি হবে না হবে, ডিটেলস দেওয়া আছে।
beauty loan, এই দেখেন সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে আর কি, তাই তো ভাই?
এরা কাস্টমাররা সুবিধা হলো না খুললে বেচতে পারবো।
বিক্রি করতে পারবে আর কি।
জি, সব কাপড় কিন্তু খুললা দেখে কাস্টমার, কিন্তু এটি খুলতে হয় না, নিতে পারে।
এটা ক্যাটালগ দেখিয়ে তারা সেল করতে পারবে আর কি।
জি জি, এটা হলো আপনার বিউটি লোন। এই মালটা মনে করেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এর এক সময় রেট ছিল ভাই 480, এখন এরা রেট হলো মাত্র 440, মাত্র 440।
এই দেখ, কি বলেন ভাই, এত কমে গেছে ভাই?
এটা আমাদের এক সময় মালের পত্র 480, বাট এখন 440 পাইকারি রেট।
480 টাকা, 440 টাকা দিয়ে দিচ্ছেন।
ওনার হলো 5 হাত আছে। বললাম তো ভাই, শীতের জন্য এমন অফার দিব কাস্টমার যাতে সব কাপড় নিয়ে আপনার খুশি হবে, কারণ রেট হবে একবারে কমে।
এই দেখুন মাশাআল্লাহ, ওড়নাগুলো দেখেন, 5 হাতের নামাজ ওড়না।
ওনারা দেখেন 5 হাতে নামাজি ওনা,
আপনারা যারা কম দামি থ্রি পিস নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ভাইদের সাথে,
ফ্রি সাইজ, নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আঞ্জুমান থ্রি পিস আছে অফার দিতেছে সব।
অফারে পাচ্ছেন আর কি।
এই যে একটা থ্রি পিস আপনার, এটা হলো টাসেল লোন,
টার্সেল,
জামার হলো ফ্রি সাইজ, সুতির মধ্যে
ওয়াও, ফ্রি সাইজের মধ্যে দেখেন, নিচে হাতের কাপড় সহ থাকবে এক্সট্রা,
সব দেওয়া থাকবে। এরা টাসেল লোন নাম দেওয়ার কারণ হলো ওনারা টাসেল করা।
ওড়না টার্সেল থাকবে, তাই তো ভাই?
জি,
এই দেখেন স্যালোয়ারটা কয় গজ হবে?
2.5 গজ, 2.5 গজ ছাড়া ভাই সালোয়ার দিই না, কারণ 2.5 গজ ছাড়া সালোয়ার নিতে চান না।
2.5 গজের স্যালোয়ার, তাই তো? মাশাআল্লাহ, সেল নিতে চান আর কত দিচ্ছেন এটা?
অন্য 5 হাত সালোয়ার 2.5 গজ, 450 টাসেল লোন।
450 টাকা টার্সেল ওড়নার মধ্যে
পরে হলো আপনার জমজমে সি ক্যাটাগরি ডিজিটালের মধ্যে।
জমজমে।
হ্যাঁ, এটা হলো সি ক্যাটাগরি।
তার কোয়ালিটি হবে, তাই তো ভাই? এটার মধ্যে
কোয়ালিটি হবে। হ্যাঁ, এটা হলো একটা ক্যাটাগরি আপনি সি, এটা হলো 460।
সি ক্যাটাগরির মধ্যে দেখেন মাত্র 460 টাকা জমজম সি ক্যাটাগরি, তাই তো ভাই?
সি ক্যাটাগরি বিশাল বড় বড় কাপড় ভাই।
একদম ফ্রি সাইজের মধ্যে আর কি।
এই যে ওনারা দেখেন, সেলোয়ার হলো আপনি 2.5 গজ, সেলোয়ার তো কেউ খুলে দেয় না, যে সেলোয়ারটা খুলে দেখাই দিই।
আড়াই গজ। এই দেখেন, আপনার ভিডিও কলে কিন্তু খুলে দেখে নিতে পারবেন।
এই যে সেলোয়ারটা দেখেন, সালোয়ার, এই যে ওনারা দেখেন 5 হাতের নামাজি মার্শালাইজ করা সালোয়ার।
এই দেখেন বিশাল বড় সাইজের কিন্তু সালোয়ার, মার্শালাইজ করা সালোয়ার থাকবে, তাই তো?
জি, 460 মাত্র।
মার্শালাইজ করা সালোয়ার পাচ্ছেন আপনারা। এইটা কি ওড়না?
ওন্না জামার চেয়ে বেশি ওন্না সুন্দর, ওন্না বেশি সুন্দর, মাত্র 460।
মাশাআল্লাহ, দেখেন দেখেন জামার চাইতে কিন্তু অনেক ভালো ওড়নাটা। কত এটা? অনলি 460 টাকা জমজম সিগারেটে, তাই তো?
জি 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 জি। পরে আরেকটা কোয়ালিটি হলো আপনার ব্লকের মধ্যে কাজ করা।
ব্লক প্রিন্টের, তাই তো?
জি, ব্লক প্রিন্টের মধ্যে কাজ করা, ব্লক প্রিন্টের মধ্যে কাজ ছাড়াও আছে, এটা দেখাইনি, পরে দেখাই যাচ্ছি।
এই দেখুন এটা কাজের মধ্যে,
এটা কাজের মধ্যে, হ্যাঁ, এই যে ব্লকের মধ্যে কাজ করা, গলায় আর নিচে কাজ হবে।
ওয়াও, এগুলো গলায় কাজ করা থাকবে, তাই তো?
জি, নিচে আর গলায়।
কত সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা,
এগুলোর হাতা আলাদা, সেলোয়ার 2.5 গজ, উন্না 5 হাত, উন্নায় টাসেল করা হবে প্লাস।
5 হাতের। ও দেখেন পুরোটা ওড়নার আসতে পারবে দুই সাইডে।
জি, এটা মাত্র 470।
কত এটা? অনলি 470 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, তাই তো?
আর এটা হলো ব্লক প্রিন্টের মধ্যে আপনার কাজ ছাড়ারা।
কাজ ছাড়াটা আর কি।
জি,
তারপর কোয়ালিটি যেটা চাই সেটা নিতে পারবে।
যেটাই নিতে পারবে। হ্যাঁ,
এই দেখেন, ওয়াও, দেখেন ব্লক প্রিন্টের মধ্যে কাজ ছাড়া যেটা আর কি।
এটা হলো ব্লক প্রিন্টের মধ্যে কাজ ছাড়াটা। জি,
ওয়াও, লাইট কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন সেম, আপনি কাজটা নিতে পারবেন, কাজ ছাড়াটাও নিতে পারবেন, তাই তো ভাই?
একই রেট আপনি 470, সেম রেট নিতে পারবেন। যে যেটা ভালো লাগে দুইটা মিলেও নিতে পারেন।
তাই নাকি?
ধরেন 5 পিস কাপড় নিবেন, কারণ আমাদের আইটেম তো ভাই 5 পিস করে মিলাই নিতে হয়।
জি জি জি,
5 পিস নিবেন, এনতেনে 2 পিস, এনতেনে 3 পিস, যেমনি তেমনি নিতে পারবে।
মিলে না আর কি। তারপর দুইটা কোয়ালিটি নিয়ে দেখবেন কোনটা বেশি চলে সেটা নিয়ে যাবেন পরবর্তীতে, তাই তো ভাই?
কোনটা বেশি চলে। হ্যাঁ, ওনারা ভাই 5 হাতের।
5 হাতের দেখেন টার্সেল করা থাকে ফ্রি সাইজের
জি, টাসেল করা, ফ্রি সাইজ। পরে একটা গলি তুললো আপনার বাটিকের সিকোয়েন্সে কাজ করা।
বাটিক, সিকোয়েন্স বাটিক, তাই তো ভাই?
জি,
সিকোয়েন্স বাটিকের মধ্যে আগে কিন্তু বাটিকের সিকোয়েন্সে কাজ থাকতো না, কিন্তু এখন কিন্তু সিকোয়েন্স করা থাকে। আরি করা
এই কাজ করার এই মনে করেন আর এক বছর আগে দাম ছিল 550 পাইকারি, এখন রেট হলো মাত্র 480, মাত্র 480।
550। কি বলেন ভাই? মাত্র 480 টাকায় বিগ সাইজের বাটিক আরি পড়তে পারবে আর কি।
বাটিক এর কিন্তু ভাই 150 জি মোরা মহিলার। হ্যাঁ, বাটিক মানে ভাই মোরা মহিলা।
মোটামুটি এই দেখেন ওড়নাটা দেখেন 5 হাতের নামাজ ওড়না থাকবে, টার্সেল দেওয়া থাকবে, এক্সট্রা হাতের কাপড় সহ থাকবে আর কি।
হ্যাঁ, জন্নার হলো 5 হাত, নামাজি ওন্না। জি জি জি, 480।
প্রাইস কত এটা? অনলি 480 টাকা পেয়ে যাচ্ছেন
এটা শুধু আপনাদের যে কাস্টমার আপনার ভিডিও দেখে আসবে তার জন্য।
তাদের জন্য, তাই তো ভাই?
জি, আপনার ভিডিও দেখে যে আসবে অফারের।
অফারে তো অনেকে প্রশ্ন করতে পারে এই অফারটা যে দিচ্ছেন কতদিন থাকবে মূলত? থাকবে তাই তো ভাই?
ধরেন নভেম্বর তো আপনার শেষই, ডিসেম্বর পর্যন্ত পুরো অফার।
ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে আর কি, মাস জুড়ে অফার থাকবে আর কি।
জি, পরে আবার ঈদের অফার দিব, মাঝুর অফার থাকবে। হ্যাঁ, পরে হলো আপনি জমজমের বি ক্যাটাগরি।
তারপরে বা জমজমে বি ক্যাটাগরি, তাই তো ভাই?
জি, সি কিন্তু দেখাইছি, এটা হলো বি
বি, তার মানে কোয়ালিটি হবে।
কোয়ালিটি হবে। হ্যাঁ, অবশ্যই
এই দেখুন শুধু নামে তো না, কাপড়ে মানে হতে হবে।
কাপড়ের মানে হবে ভাই সব।
এই দেখেন জমজমের, তাই তো?
এটা হলো বি ক্যাটাগরি জমজমের।
জমজমের বি ক্যাটাগরির মধ্যে দেখেন
জামার হলো আপনার হাতা হলো 3 গজ আছে।
3 গজ দেখেন,
হাতা নিয়ে সেলোয়ার আছে 2.5 গজ, ওন্না আছে 5 হাত, নামাজি ওন্না।
5 হাতের নামাজ না দেখেন এগুলো প্রাইস দিচ্ছেন কত বা?
এগুলো মাত্র 500, মাত্র 500, মাত্র 500।
কি বলেন ভাই, মাত্র 500 টাকা করে ভাই।
এই কাপড়গুলো অনলাইনে পেয়ে খুচরা কাস্টমার কিনতে আছে 800 900।
ওয়াও, দেখেন
তাহলে আমি মনে করি আপনারা বাসা হইতে যদি 700 টাকা বিক্রি করেন, 200 টাকা লাভে অনেক ভালো।
900 টাকা। অনেক আপনারা লাভ করেন কম, সেল করেন বেশি আর কি।
আর সেল করেন বেশি। আমাদের কথা একটা, যেমন আমরা লাভ কম করি সেল বেশি করি, আপনারাও লাভ 100-150 টাকা করেন, সেল বেশি করেন।
জি জি, সেল বেশি করেন। প্রাইস কত বলেন এটা?
মাত্র 500।
500 টাকা পাচ্ছেন আর কি।
পরে দেয় এটা আছে একটা জর্জেট, এখন দাম কম, কিন্তু এই জর্জেটটা ঈদের সময় পাইকারি হয়ে যাবো আপনার 800 750।
জর্জেট
নাম হলো হোয়াইট গোল্ড, দাম বেড়ে যাবে।
হোয়াইট গোল্ড, সিজনে দাম বেড়ে যায় আর কি।
আর এখন এরা পানি রেট দুটা দিব।
ও, যেহেতু এখন ডাউন সিজন, এখন আপনি নিতে পারেন। এই যে এটা কিসের বা?
এই যে এটা হলো white gold georgette, 3 সুতার কাজ করা, হাতায় সহ কাজ,
white gold জর্জেটের মধ্যে দেখেন। ওয়াও, দেখেন কাজগুলি দেখেন, গলায় কাজ থাকবে, পুরো বডি হাতা সহ অল ওভার কাজ করা পাচ্ছেন আর কি, তাই নাকি ভাই?
অন্যায় সহ কাজ করা ভাইয়া। জি, অন্যায় সহ কাজ থাকবে।
ওড়না সহ কাজ থাকবে। এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই? হোয়াইট গোল্ড অনলি 650 টাকা।
এটা হলো মাত্র আপনি 650।
দেখেন বিশাল বড় সাইজের ওড়না কিন্তু,
এটা পাইকারি রেট বললাম না, ঈদের সময় এটা রেট হবে 750 800 পাইকারি
তাই নাকি? যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত,
দ্রুত। হ্যাঁ, আর এই যে এটা হলো জমজমের এই গ্রেড,
একদম হাই কোয়ালিটি, তাই তো ভাই?
এর উপরেও হাই আছে দেখে যাচ্ছি, বাট এটা হলো এই রেট আপনার।
এই গ্রেডের মধ্যে ক্যাটাগরি পাকিস্তানি।
এরপরে যেটা আছে এটা হলো পাকিস্তানি, এটা হলো এই রেট আপনার।
এই দেখেন, আর আমার দেশীয়, তাই তো ভাই? এই দেখেন ওয়াও, এই গ্রেডের জমজম মাশাআল্লাহ কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে। কত দিচ্ছেন এগুলো?
জি, এটা হলো মাত্র 650।
650 টাকায় এই গ্রেডের ডিজিটাল জমজম, তাই তো
এই মালটা রেট এখনো মানুষের ভিডিওর মধ্যে 680 700 দিতেছে, কিন্তু এটার দাম 650।
দিচ্ছে আর কি। 650 টাকা দিচ্ছেন আপনারা।
বলছি না আজকে সব অফারে দিব, যা দিব সব অফার দিতাছি।
তা পাইকারি চাইতেও পাইকারি কমে দিচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে ওনারা গেছেন, ওনারা হলো 6 হাত ওনা।
ওয়াও, 6 হাতের ওড়না ভাই, তাই তো ভাই?
হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা হলো পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন।
হ্যাঁ, এটা হলো পাকিস্তানি লোন, পাকিস্তানি।
ও, তার এটা হলো আমাদের দেশীয়, এটা পাকিস্তানি, তাই তো ভাই?
হ্যাঁ, কত হলো ভাই, সবই তো দেশি, কিন্তু কাপড়ের মান হলো ভালো, পাকিস্তানি।
পাকিস্তানি দেখেন অরিজিনালটা, তাই তো ভাই? কাপড়টা আছে পাকিস্তানি। এই দেখেন ওয়াও,
এই যে দেখছেন ফ্রি সাইজের মধ্যে একটা কাপড়, হিট একটা ডিজাইন ভাই, এই ডিজাইনটা অনেক ভালো চলতেছে।
ফ্রি সাইজের মধ্যে দেখেন, একদম নিউ কালেকশন, তাই তো ভাই?
এর সেলার হলো 2.5 গজের উপরে আছে, উপরে আছে,
2.5 গজ দেখেন, 2.5 গজে দেখেন প্রত্যেকটা সিল দেওয়া থাকবে, দেখেন গোল্ড ফয়েলের মধ্যে, টেক্সি ফয়েলের পাচ্ছেন আর কি।
দেশি বয়লে সব সিল থাকবে। ওনারা 6 হাত
কি করে মানুষের জামা চাই, সালোয়ারটা কিন্তু ভালো চায় আর কি।
ভালো চায়। হ্যাঁ, মানুষের জামা পরে দেখায়, ওনা সালোয়ার দেখে, কারণ ওনারা নামাজ ওনা না হলে তো হয় না।
এই দেখুন ওড়না, শোনো দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন, হয় না আর কি।
ওনারা বিশাল বড়।
এটা কত দিচ্ছেন এটা বা?
এরা রেট হলো মাত্র 750, অনলি 750।
অনলি 750 টাকায় পাচ্ছেন, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, পাইকারি,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারাই ফোন দিবেন আর কি।
তাদের ফোন দিবে। হ্যাঁ, আর এই যে হলো কাজ করে আপনার মাল্টি সুতার।
তারপর ভাই মাল্টি সুতা, ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই?
জি জি হ্যাঁ, এটা হলো পাকিস্তানি কাপড়ের মধ্যে মাল্টি সুতার কাজ করা।
এই দেখেন ওয়াও, মাল্টি সুতার কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে কাজ করা, সুতার কাজ করা থাকবে দেখেন।
হ্যাঁ, জামা ওনা সহ কাজ করা। জি, সুতার কাজ।
ওয়াও, ওড়নাটা দেখেন, ওড়না সহ দেখেন কাজ করা পাচ্ছেন আপনারা, হবে না আর কি।
হ্যাঁ, ওনারা সহ কাজ করা। ওনা কাজ না দিলে তো হইতো না, কারণ এটি ওনার কাজ দিয়ে একটা খুচরা বেচে 1400 1500, আর আমাদের পাইকারি রেট হলো 880।
দেখেন চাই 880 টাকা ভাই, এগুলো ভাই পাইকারি অন্যান্য জায়গায় দেখি 900 950 করে সেল করা আর কি,
মাত্র পাইকারি রেট। এটা আমাদের থেকে সামনে নিয়ে, জি জি জি, এটা আমাদের থেকে সামনে নিয়ে খুচরা বেচে তো 1400 খুচরা, এখান থেকে এখানে।
1400 টাকা করে। এখান থেকে এখানেই 2 মিনিটের রাস্তা আর কি।
তারপর হলো মান্নাত, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে,
মান্নাত, ইন্ডিয়ান মান্নাতের মধ্যে আর কি। এই দেখেন সিকোয়েন্সের
এটি হলো অল ওভার কাজ করা। এই যে আমার সামনে ফুল কাজ, পিছনে হাতায়,
সামনে কাজ করা পাচ্ছেন। ওয়াও, এর নিচে হাতা সহ কাজ,
হাতায় সহ কাজ, প্লাস এই ওন্নারা, ওন্না সহ কাজ, কাজের জন্য।
ওড়না। যারা অল ওভার কাজের মধ্যে চাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কি, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে।
ইন্ডিয়ান কাপড়, এই ওন্নারা,
এই দেখেন পুরা ওড়নাতে কিন্তু কাজ করা পাচ্ছেন, বিশাল বড় সাইজের ওড়না আপনারা পাবেন এটার মধ্যে। কত শ্রেণীটা বা?
এটা হলো মাত্র 950।
অনলি 950 টাকায় পাচ্ছেন শুধুমাত্র পাইকারি। যারা জেনুইন পাইকারি বিক্রি করতে যাচ্ছেন বা খুচরা বিক্রি করতে যাচ্ছেন তারাই যোগাযোগ করবেন।
জি, তার পরে হলো জর্জেট আপনার, জি পাকিস্তানি জর্জেট।
তারপরে ভাই জর্জেটের মধ্যে এই দেখেন আমি দেখাই যারা একটু
ইরি হলো এবার ঈদে চলবো, সহজ কথা, আগে ফাঁস করে দিলাম, ইরি ঈদে চলবে আপনার ঈদ কালেকশন।
ঈদ কালেকশন গুলি আর কি, তাই তো ভাই?
ইরি রাখবেন ঈদে একটা মাল মনে করেন 2500 3000।
ওয়াও, এটা কিসের ভাই?
এটা হলো আপনার জর্জেট জিমিচু।
Jimmy Choo georgette, মাশাআল্লাহ। দেখেন হাতায় সহ দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন আর কি,
হাতায় সহ কাজ, সেলোয়ারের সহ কাজ হবে, সেলোয়ারও কাজ হবে, অন্যায় সহ কাজ।
ওড়না সহ।
জি,
এর প্রাইস কত দিচ্ছেন আপনারা এখন?
এরা এখন বর্তমান প্রাইস হলো পাইকারি হলো আপনার 1050।
1050।
জি, এরা আপনার কদিন পরে রেট চলে যাবো 1300 1400 পাইকারি, পাইকারিতে বেশি না, ডিসেম্বরটা পার হইলে, কারণ এবার ঈদ কিন্তু আগে ফেব্রুয়ারি মাসে কিন্তু রোজা, মার্চ মাসে ঈদ, এরা দেখবেন জানুয়ারিতে আপনার নাম বেড়ে গেছে।
ও, পাইকারিতে 200 থেকে 300 টাকা বেড়ে যেতে পারে আর কি আগে। জি জি,
আর এখন যেটা দেখাবে এটা হলো last offer, Last offer এটা হলো আপনার যারা ভিউস আছে তাদের জন্য,
দাম বেড়ে যাবে আর কি। Last offer. তার মানে এতক্ষণ যারা ভিডিও ধৈর্য সহকারে দেখছেন শুধুমাত্র তাদের জন্য, তাই তো ভাই?
দেখছেন তাদের জন্য এই অফার।
এই দেখেন মার্শালের, ওয়াও মার্শাল দেখেন এর কি কাজ করে না ভাই?
এটা হলো আপনার নাম হলো মার্শাল, মার্শাল থ্রি পিস। এটা হলো কাটওয়ার্কের কাজ করা। জি,
এই দেখেন মার্শালের মধ্যে, ওয়াও দেখেন এটা কিসের কাজ ভাই?
কাটওয়ার্কের কাজ করা। এই কাপড়টা মনে করেন কাটওয়ার্কের কাজ।
কাটওয়ার্কের কাজ করা থাকবে দেখেন, প্লাস বোরিং এর মাশাআল্লাহ।
জি জি, এরা মনে করেন আপনার গাউসিয়াতে নেন না ঢাকা সহ জেন্টি নেন, খুচরা দাম আছে 3000 2500 খুচরা।
খুচরা খুচরা
পাইকারি দাম আছে এটা মিনিমাম আপনার 1200 টাকা, অন্যরা সহ আপনার কাপড়ের কাজ করা।
কাটওয়ার্কের কাজ থাকবে।
জি, এটা রেট দিয়ে দিব মাত্র 1100 পাইকারি।
কি বলেন ভাই? পাইকারিতেই
এটা বললাম না, যারা আপনার ভিডিও দেখাবে তাদের জন্য রেট শুধু 1100, অন্যরা সহ দেন, দুই পাশে কাপড়ের কাজ করা
তাদের জন্য এই রেট। দেখেন কাটওয়ার্কের, দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন কত সুন্দর কাজ করা মাশাআল্লাহ, ফ্রি সাইজের মধ্যে। কত এটা?
মাত্র 1100
মাত্র 1100 টাকায়। তার মানে এই অফারটি কিন্তু ডিসেম্বর মাস জুড়ে চলবে, শীতকে উপলক্ষ করে।
চলবে। জি
যারা নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত যোগাযোগ করবেন স্টক থাকাকালীন, তাই তো ভাই?
জি
দেখেন অনেক ধরনের কালেকশন কিন্তু ভাইদের এখানে রয়েছে। আপনারা যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজি নিয়ে ভালো মানের থ্রি পিস, তারা কিন্তু যোগাযোগ করতে পারে আঞ্জুমান থ্রি পিসে গাউসিয়া মার্কেটে, তাই তো ভাই?
জি হ্যাঁ,
তো আপনি আসবে কিভাবে আপনাদের দোকানে?
এখানে হলো মনে করেন আপনার বললামই তো প্রথমে, এটা হলো রূপগঞ্জ আপনার ভুলতা গাউসিয়া, গাউছিয়া মার্কেট 1 নিচতলা 3 নম্বর গলি খ ব্লক 41 নম্বর দোকান আঞ্জুমান থ্রি পিস। যারা না চিনবেন মার্কেটের সামনে এসে ফোন দিবেন, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।